গুজব গুজব গুজব। এই কয়েক মাস বা কয়েকদিন আগে আমরা শুনেছিলাম না যে গুজব ছড়াবেন না, গুজব ছড়াচ্ছে তাতে কান দিও না, এই কথাগুলো শুনেছিলাম না? ও মা, এখন দেখি তারাই গুজব ছড়ায়। তো কি গুজব ছড়িয়েছে সেটা তো সবচেয়ে আগে তোমাদেরকে বলবো, কারণ বলাটা দরকার, কারণ এত হারে গুজব রটছে। তো যাই হোক, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তার আগে একটা কথা বলতেই হয়, এই যে যারা বলে যে এই ছেলেটা মায়ের কাছে গিয়ে ভালো থাকবে, মা ছেলেকে ছাড়া ভালো থাকছে না, তাদের কাছে একটা কথা বলি, এই ছেলে তার বাড়ি ছাড়া ভালো থাকবে না। তার বাড়ি কোথায় না, তার বাড়ি কোথায় আমরা সবাই জানি, মানে কৃষাণুর কথা বলছি। কিন্তু এই যে ওরা ঘুরতে গেছে, ভালো হোটেলে থেকেছে, দারুণ এনজয় করেছে, একদম প্রি প্ল্যান ঘোরা, সঙ্গে শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, অর্থাৎ কাকু কাকিমারা রয়েছে, মানে খুব সুন্দর এনজয় করছে, তার সাথে মানে দারুণ দারুণ এনজয় করেছে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই এতে অনেকের ফাটছে, বলছে কি না কন্টেন্টের জন্য সব করছে। আরে ভাই, কন্টেন্টের জন্যই তো, যদি সেটা ধরেই নেওয়া হয় ভিউজের জন্য, মানে অবশ্যই যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার ভিউজের জন্যই তো ক্যামেরা খুলে বসে, তাই না? তবে হ্যাঁ, কখনোই না যে কথাটা উঠছে যে পরিবারকে ঠকিয়ে ও পরিবারকে ঠকাচ্ছে, ভিউজ কামাচ্ছে। পরিবারকে ভাই কোথায় ঠকাচ্ছে? পরিবারকে তো সঙ্গেই নিয়ে যাচ্ছে, মানে ওর যে এখন পরিবার, মা ছেলে বাবা সবাইকে নিয়ে আর কি, যে ওর যে পরিবার আর কি। তো যাই হোক, সেখানে তো কৃষাণু দেখতে পাচ্ছি আমরা ভীষণ ভীষণ আনন্দ করছে, কিন্তু তার মাঝখানে কি তোমাদের মানে কথাটা গেছে, সবাই হয়তো জানতেই পেরে গেছো। আচ্ছা, তাদেরকে বলি যারা হচ্ছে এই বাচ্চার মায়ের সাপোর্টার, অর্থাৎ ভাঙা টিনের সাপোর্টার, কিছুই দেখে না, কোনো কিছুই দেখতে পায় না, ঠিক আছে? ফোকলা হয়ে যাচ্ছে বাবু, আর এ হয়ে যাচ্ছে মানে সন্দীপ হয়ে যাচ্ছে লোকটা, মানে তাকে লোকটা ছাড়া, নোংরা লোকটা ছাড়া, নোংরা ব্লগারটা ছাড়া তার কোনো নাম নেই, মানে সন্দীপের কোনো নাম নেই, অথচ তার ব্লগে কোনো নোংরামি দেখতে পাওয়া যায় না। তাহলে তো পয়েন্টটা তুলে দিত যে এইটা নোংরামি ব্লগে দেখতে পাচ্ছি। কিন্তু ওই যে খেতে যেত না, অত্যাচার করতো, স্বাধীনতা দিত না, হাতে টাকা পয়সা দিত না, ব্লা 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 ব্লা, তো সেগুলো কোথায় হয়েছিল? 5 বছর সংসার চলাকালীন হয়েছিল। যারা বলে ভিডিও টু ভিডিও controversy করো, তারাই বেশি লাফায় আর কি। তো তারা কি দেখেছিল, মানে 5 বছর তারা কি ওখানে সংসার করেছিল তার সঙ্গে? না, মনে তো হয়নি করেছে। তাহলে ভিডিওতে কোথায় দেখা গেছে যে অত্যাচার করেছে? ভিডিওতে কোথায় দেখা গেছে খেতে দেয়নি? কারণ বরং ভিডিওতে দেখা গেছে 5 বছরের যে ব্লগিং ভিডিওগুলো এখনও জল জল করছে, আর সেগুলোতে দেখা গেছে দিব্যি মেয়েটা হেসে খেলে মানে একদম মানে আনন্দে আছে। সেই লাইফটা আর এই যে বাপের বাড়িতে থাকছে এই লাইফটা, দুটোর মধ্যে যে কি বলবো আকাশ পাতাল তফাৎ, আর সেটা সবাই চোখে দেখতে পাচ্ছে। সেটাকে আলাদা করে ওইটা নোংরা লাইফ ছিল, এখন মেয়েটা বেঁচে গেছে, এখন মেয়েটা শান্তিতে আছে, এটা বলাটা বেকার। এটা যারা বলে তারা সত্যিই ভিউজের জন্য বলে, সত্যি ভিউজের জন্য বলে যে তাহলে এর হয়ে লড়ি, যদি একটু কমিউনিটিতে আমাদেরকে ঝুলিয়ে দেয়। এই যে সন্দীপের হয়ে এত ভিউয়ার্স, সবচাইতে বড় কথা বেশিরভাগ controversy ক্রিয়েটর সন্দীপের হয়ে প্রথম থেকে ভিডিও করে যাচ্ছে। সন্দীপ কি একদিনও কাউকে কমিউনিটিতে তুলেছে? প্রয়োজন পড়েনি। যে সমস্ত controversy ক্রিয়েটাররা আছে না, মানে সন্দীপের হয়ে লড়ছে, তারা কিছু পাওয়ার আশায় করে না। কবে কে কমিউনিটিতে তুলবে, তবে আমার একটা ভিডিওতে ভিউজ হবে, আমাকে একটু পরিচিতি পাবে, আর সেটা তারা কেউই আশা করে না। তারা কিন্তু নিঃস্বার্থভাবেই একটা সন্তান যে মাতৃহারা হয়েছে, ইচ্ছাকৃতভাবে মা করেছে, তার সঙ্গে আছে, বা যে ছেলেটি ঠকেছে তার সঙ্গে আছে, সেখানে কোনো পাওয়ার আশা নেই। কিন্তু এই যে মায়ের এত কিছু দেখার পরেও একটা মা ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, তার ডিভোর্স হয়নি, এটা নোংরামো নয়? না, অনেকে বলবে এটা নোংরামো নয়, এটা এখন সমাজের সঙ্গে চলতে গেলে, তাল মিলিয়ে চলতে গেলে করতে হবে। তো এরকম অহরহ ভিডিও থেকেই আমরা পেয়েছি, সেগুলো দেখেও, এবং এই যে অযোধ্যা ভ্রমণ যেটা ভাইরাল হয়েছে বাসের, সেগুলো দেখেও মানুষের চোখ আটকে থাকে। বিশেষ করে আমি controversy ক্রিয়েটারদের বলবো, তারা কিসের জন্য করে না, মেয়েটা ভালোভাবে বাঁচুক। তাহলে 5 বছর যে আমরা ভিডিওগুলো দেখেছিলাম, তার তৈরি করা ভিডিওগুলো, তাহলে সেটা কি নাটক ছিল? ধরে নিতে হবে, তাহলে সে মিথ্যেবাদী, তাহলে সে মিথ্যেবাদী, ক্যামেরার সামনে নাটক করতো, তাহলে এটা একটা তার বদগুণ ধরে নিলাম। তার হচ্ছে 5 বছরের অত্যাচার করেছে, তারপরেও সে আমাদেরকে জানিয়েছে শাশুড়ি এই করে, শাশুড়ি আমার জন্য এই করে রাখে, বাবু আমার জন্য এই করে, আর সন্দীপ আমার জন্য এটা ভাবে ওটা ভাবে, তাহলে সে মিথ্যেবাদী। আর হয় সেটা সত্যি ছিল, আজকে যে লাইফটা সে বলছে, মানে যে কথাগুলো বলছে সেটা মিথ্যে কথা। দুটোর একটাকে তো মেনে নিতে হবে, দুটোই সত্যি তো মেনে নিতে পারবো না, বা দুটোই মিথ্যে তো মেনে নিতে পারবো না। তাহলে মেয়েটার কথার মধ্যে ঘোরপ্যাচ আছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে, আমাকে আর বিশেষ করে ব্যাখ্যা করে বোঝাতে হবে না, সবাই বুঝতে পারছে। কিন্তু কেউ কেউ কিছু কমিউনিটিতে উঠবো, একটুখানি পরিচিতি হবে, 5টা মানুষ মানে এই ভাঙাটিনের যে ভিউয়ার্সরা আছে তারা আমাদেরকে চিনবে, সে ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করবে, মানে যারা সঙ্গে আছে, এই লোভে না তারা কি করে বলো তো, ওই মানে দেখেও না দেখার ভান করে। তো তারা হচ্ছে এখনও তাদের ইচ্ছে যে কৃশানু মায়ের কাছে আসবে, কিন্তু কৃশানুকে নিয়ে কি সামলাতে পারবে? কৃশানু যেমন ঠাস ঠাস করে কি বলবো, ওই কিছু controversy ক্রিয়েটার কিছু ভিউয়ার্সদের মুখে না ঠাস ঠাস করে চড়িয়ে দিয়েছে। এই কদিন আগেও আমাকে একজন লিখে গেছে, আসবে আসবে আসবে, মায়ের কাছে আসবে। আমি কমেন্টটা শুনে ভাবলাম যাব বাবা, আসবে আসবে আসবে, মায়ের কাছে আসবে, মায়ের কাছেই ও ভালো থাকবে। না, মায়ের কাছে ও ভালো থাকবে না, তার প্রমাণ ও নিজে বলে দিয়েছে, মানে কৃশানু নিজে বলেছে যে ও কোথায় ভালো থাকবে। তার কারণ হচ্ছে এই যে ঘুরতে গেছে, ঘুরতে যাওয়ার কথাটা আমরা সবাই জানি, ঘুরতে গেছে, আনন্দ করছে, মানে ভীষণ ভীষণ আনন্দ করছে, সব জায়গায় ঘুরছে। সেখানে কিন্তু ওই একদিন দুদিন থাকার পরেই কিন্তু কৃশানুর মন উচাটন হয়ে গেছে। কৃশানু কিন্তু দু থেকে তিনবার ভিডিওতে বলেছে, বাবা বাড়ি কবে যাব, বাড়ি কবে যাব। ওই যে ওখানে ঘুরতে গেছে, না স্কুল আছে, না টিউশন আছে, না মানে না পড়তে বসতে হচ্ছে, মানে সেই বাড়ির একঘেয়েমি থেকে ও যে বেরিয়ে গিয়ে ওখানে আনন্দ করছে, সেইখানেও কিন্তু এক বা দুদিনের বেশি ওর ভালো লাগেনি। ও বাড়ি যাওয়ার জন্য ওর মন কিন্তু টেনেছে। ওইটুকু বাচ্চা এটা কি শিখিয়ে দিয়েছে? না, বাড়ি যাওয়ার জন্য এটা কেন শিখিয়ে দেবে? আর শিখিয়ে পড়িয়ে যদি নিয়ে যেত না, তাহলে বাইরের পাঁচজনের সঙ্গে কৃষাণুকে নিয়ে যেতে পারতো না। পাঁচজন বলতে আমরা দেখেছি এর আগেও একজন সাবস্ক্রাইবার কাকু কাকিমার সঙ্গে গেছে যখন ওরা পুরী গিয়েছিল, দীঘাতেও দেখতে পেলাম এই কাকু কাকিমার সঙ্গে গেছে, আগেও আমরা দেখেছি এই কাকু কাকিমাকে। তো সেখানে বাইরের পাঁচজনের সঙ্গে যদি যায়, সেখানে কোনো বাচ্চাকে শিখিয়ে পড়িয়ে কোনো কথা হয় না, অনেকে বলে শিখিয়ে দিয়েছে। তো সেখানে ওই যে বাচ্চাটার ঘুরতে গেছে, ভালো মন্দ খাচ্ছে, বেড়াচ্ছে, মানে একদম লাগাম ছাড়া আনন্দ। তো সেখানে হচ্ছে তোমার বাচ্চাটাও বাড়ির জন্য মন টানছে। তো এই যে মা নিয়ে যাবে, মা নিয়ে গিয়ে তো ওকে রাখতে পারবে না, মানে ও নিজেই পরিষ্কার জানিয়ে দিল যে আমি আমার বাড়িতেই ভালো থাকি, আমি আমার বাড়িতেই ভালো থাকি। অত ভালো জায়গায় থেকে ঘুরেও ওর মন টানছে বাড়ির জন্য, ওর সেই গ্রাম্য পরিবেশ, ওর সেই বিছানো উঠান, গাছপালা, গাছে লাফ দিয়ে ওঠা, এইটাই ওর ভালো লাগছে। মানে ও জানে ওইটা ওর বাড়ি, তাই জন্য বাবাকে জিজ্ঞাসা করছে বাড়ি কবে যাব, বাড়ি কবে যাব। অ্যাকচুয়ালি গায়ের জোরে কিছুই হয় না। এই যে গায়ের জোরে ওকে যদি নিয়েও যায়, মানে বিচার যদি হয়, হ্যাঁ মা পাবে ছেলে, যদি নিয়েও যায়, কিন্তু ওকে কি ভালো রাখতে পারবে? ওকে জোর করে ওখানে হয়তো আটকে রাখবে, মানে মায়ের কাছে আটকে রাখার কথা এই সেন্সে বললাম, এটা নিয়ে আবার অনেকে ব্যাখ্যা করতে বসে যাবে, ঠিক আছে? যার বুদ্ধি ঘটে নেই সে ভিডিও নিয়ে নামিয়ে ব্যাখ্যা করতে বসে যাবে, সেটা কে তোমরা বুঝতেই পারছো। তো সেখানে হচ্ছে আটকে রাখার কথা এই কারণে বললাম যে না বাবা বাচ্চা এখানেই থাকো, আমার কাছে থাকতে হবে, আমি তোমার মা, হ্যান ত্যান, মানে ভালো মন্দ বুঝিয়ে আর কি নিজের কাছে রাখা। তো সেখানে ও কিন্তু ডিপ্রেশনে চলে যাবে, কৃষাণু কিন্তু ডিপ্রেশনে চলে যাবে। তার কারণ হচ্ছে এই যে ঘুরতে গেছে, বাবা সঙ্গে আছে, ঠাম্মি সঙ্গে আছে, সবাই সঙ্গে আছে, তারপরেও কিন্তু বাড়িটার জন্য মন টানছে। এটাই হচ্ছে সবচাইতে বড় কজ। মানে কৃষাণু পরিষ্কার জানিয়ে দিল, ওইটুকু একটা ছেলে জানিয়ে দিল ওরও বাড়ির জন্য মন কেমন করে, ওই বাড়িটা ওকে টানে, কারণ ওখানেই ও জন্ম হয়েছে, হামা দিয়েছে, মানে হামাগুড়ি দিয়েছে, হাঁটতে শিখেছে, সব ওই বাড়িটা ঘিরেই ওর যে এই 4 বছর প্রায় হতে চললো, এই যে মানে কি বলবো জীবনটা পুরোটাই ওই বাড়িটা ঘিরে। ওই জন্য ঘুরতে গিয়ে ও একদিন দুদিনের বেশি ওর আর ভালো লাগছে না, বাড়ি কবে যাবো জানতে চাইছে। তো সেখানে গিয়ে ওই টিন ভাঙার ফ্ল্যাটে ও কী করে থাকবে, ও কী করে থাকবে? সেখানে ও পরিষ্কার যদি ওকে জোর করে রাখাও হয়, মানে ইগোর লড়াইতে জোর করে যদি রাখাও হয়, ও কিন্তু ডিপ্রেশনে চলে যাবে, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে ওর শৈশবটা, সেটা আমরা বুঝতে পারছি, কারণ এই ভিডিও থেকেই বোঝা যাচ্ছে। আশা করি ও শিখিয়ে দেয়নি, আমি আবারও বলছি, কারণ শিখিয়ে দিলে হচ্ছে তোমার তার এক্সপ্রেশন অন্যরকম হয়, তার বলার ভঙ্গি অন্যরকম হয়, সবটা বোঝা যায়, সেটা শেখানো কথাও বোঝা যায় বাচ্চাদের মুখে, আর বাচ্চাদের নিজেদের স্বতঃস্ফূর্ত হয়ে কথা বলাটা সেটাও কিন্তু বোঝা যায়। তো এবার হচ্ছে এই যে গুজব, গুজব হচ্ছে তোমার এরাই তো বিভিন্ন রকমের মন গড়া গুজব ছড়ায়। তো তোমরা জানো যে ফ্ল্যাট মালিকের সঙ্গে আমার কথা হয়েছিল, তোমরা সেটা জানো। তো এখানে একটা বুড়ি আছে, ঠিক আছে, বুড়ি আছে একটা, সেই বুড়িটা প্রায় দুটো তিনটে চারটে ভিডিও নামিয়ে দিয়েছে, কেস হয়েছে, তালির নামে কেস হয়েছে, তালির নামে কেস হয়েছে, মাস্টারমশাইয়ের বউ কেস করেছে, এই করেছে সেই করেছে। তো মাস্টারমশাই সেই ব্যাপারে আমাকে কি বললো, মাস্টারমশাইয়ের সঙ্গে আবার কথা হয়েছে। তোমরা অনেকেই বলেছো ওনার সাথে কন্ট্যাক্ট রাখবে না, আমি কন্ট্যাক্ট রাখতে চাইও নি, কন্ট্যাক্ট রাখিও না, প্রয়োজন নেই আর, কারণ যেটা প্রয়োজন ছিল সেটা আমার জানাশোনা হয়ে গেছে, অতএব আমার আর প্রয়োজন নেই। তো সে পরশুদিন তোমাদেরকে আমি একটা খবর দিয়েছিলাম যে ওনার একটা চ্যানেল রয়েছে, তো উনি ওই ভিডিওটা দেখেছেন বা কেউ শেয়ার করেছে বা যাই হোক যে কোনো কারণে হোক ওনার কানে কথাটা গেছে। তো উনি আমাকে তারপরে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ওটা আমার মিসেসের চ্যানেল, ওটা আমার মিসেসের চ্যানেল, প্লিজ মিসগাইড করবেন না। তো ওনার মিসেসের চ্যানেল সেটা আমি কি করে বুঝবো, যেখানে দুজনের ভিডিও আপলোড করা আছে, যেখানে দুজনের নাম আছে চ্যানেলের মধ্যে, তাহলে আমি কি করে বুঝবো? তা এটা মিসগাইড নিশ্চয়ই হলো না, বরং উনি মিসগাইড করছেন আমাকে, গেল। তো তারপরে আমি জিজ্ঞাসা, উনি আমাকে আবার লিখলেন যে আমি আপনার শত্রু নই, আমি আপনার শত্রু নই, আপনিও আমার শত্রু, আমরা কেউ কারোর শত্রু নই। আমি লিখলাম অবশ্যই, কেউ সত্যিই তো কেউ কারোর শত্রু নই, ওনাকে না আমি চিনি না, আমাকে উনি চেনেন। কি সেন্সে না একটা ফ্ল্যাট অ্যাড দিয়েছিলেন, বিক্রি হবে বা ভাড়া হবে, সেই পারপাসে ফোন করা। ফোন করার পরে মানে যাকে বলে কেঁচো খুঁড়তে কেউটে, সেটা অনেক কিছু বেরিয়ে আসা। তাই আমি বললাম হ্যাঁ আপনি নাকি শুনছেন, শুনলাম আমার নামে কেস করেছেন, এবং শুধু আমার নামে না আরও তিনজনের নামে নাকি কেস করেছেন। তো যদি কেস করেন কোনো অসুবিধা নেই, আমরাও কেসের জন্য তৈরি আছি, বিশেষ করে আমি তো প্রস্তুত আছি, ঠিক আছে, কেন কেসের পাল্টা কেস হয়, কোনোটাতেই কোনো সমস্যা নেই। উনি তখন লিখে দিলেন আমি কারোর নামে কোনো কেস করিনি। উনি হোয়াটসঅ্যাপে লিখলেন যে আমি কারোর নামে কোনো কেস করিনি, ওসব গুজব ছড়াচ্ছে। তাহলে ভাই গুজব কারা ছড়ায়? এই যে যে বুড়ি খুব নাচছিল, পেছনে কাঠি করেছে, ঠিক এইভাবে, মানে বডি ল্যাঙ্গুয়েজ, তার বিহেভিয়ার, তার মানে কি বলবো কথা বলার ধরন, সবটাই তো মানে বডি ল্যাঙ্গুয়েজ দিয়েও অনেক কিছু অশ্লীল বোঝানো যায়, ঠিক আছে। পেছনে কাঠি করেছে, বাম্বু দিয়েছে, এই ধরনের মানে অশ্লীল মানে কি বলবো বডি ল্যাঙ্গুয়েজ, যেগুলো আমরা করতে পারি না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য বললাম। এই যে পেছনে কাঠি করেছে, একদম টাইটেলে লিখে দিচ্ছে মাস্টারমশাইয়ের বউ কেস করেছে, তালিকে ধমকি দিয়ে তালি ভয় পেয়ে গেছে। বাট তালি বাজাতে এসেছি যখন ভাই, Chaitali তালি যখন বাজাতে এসেছি ভাই, ভালো করে তালি বাজিয়ে দেবো, যারই হোক, যে পিছনে লাগবে আর কি। তো সেক্ষেত্রে তো মাস্টারমশাইকে আমি যথারীতি জিজ্ঞাসা করলাম, উনি বললেন না এগুলো গুজব ছড়াচ্ছে। কিরে তোরা বলে গুজব ছড়াস না, কিরে প্রমাণ দেবো নাকি? না, এটার আর প্রমাণের প্রয়োজন নেই, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে হচ্ছে প্রমাণ দিয়ে দেবো, লেখাটা দিয়ে দেবো। লেখাটা তো অল্প একটু লিখেছেন যে আমি কারোর নামে কোনো কেস করিনি, ওসব গুজব ছড়াচ্ছে। গুজব কারা ছড়ায়? আমরা নাকি গুজব ছড়াই? এই যখন আমরা বিভিন্ন ওই বাসের ভিডিও, বিভিন্ন তথ্য যখন বাইরে থেকে এসে গেছিলো, তখন শোনা যাচ্ছিলো গুজবে কান দেবে না, টিন ভাঙাই বলেছে গুজব ছড়াচ্ছে, গুজবে কান দিও না। কিন্তু পরে দেখা যাচ্ছে গুজবগুলো একদম আজবভাবে সত্যি ঘটনা হয়ে যাচ্ছে। কিন্তু তোরা কিন্তু যে গুজবগুলো ছড়াস একটাও আজবভাবে সত্যি ঘটনা হয়ে যায় না, সবটাই ওই গুজব হয়ে বালি চাপা পড়ে যায়। কিন্তু আমরা যে কথাগুলো বলি, যে সন্দেহগুলো করি, অনুমানগুলো করি, অবশ্যই controversy মানে এই নয় যে তার বাড়ির সামনে থেকে বা তার বাড়ির ভিতর ঢুকে আমি খবর নিয়ে আসছি, কখনোই না। বিভিন্ন মারফত, বিভিন্ন সোর্স মারফত কিন্তু আমাদের কাছে খবর আসে। সেই খবরগুলো যখন তোমাদের সামনে তুলে ধরি, ও মা, পরবর্তীকালে দেখা যায় সেগুলো সত্যি হয়ে গেছে, সেগুলো সত্যি হয়ে গেছে। অনেকেই বলবে ভিডিও টু ভিডিও কন্টেন্ট করতে হয়, কারণ ভিডিওর বাইরে গিয়ে কোনো খবর এনে সেটা বলতে নেই।
কিন্তু তারাই বেশি করে বলে। ওই যে বললাম প্রথমেই যে সন্দীপ অত্যাচার করেছে, ভিডিওতে আছে কোথাও? কিন্তু ভিডিওর বাইরে সবাই কথা বলছে, কি না মেয়েটার মুখ থেকে শুনে, মেয়েটার মুখ থেকে শুনে বলছে। তো এরকমভাবে তো আমরাও সন্দীপের মুখ থেকে অনেক কথাই শুনেছি, সেই বেসিসেই না আমরা ভিডিও করি। মেয়েটার মুখ থেকে শুনে কথা বললে সেটা সত্য, একদম যুধিষ্ঠিরের মাসিমণি। আর এদিকে হচ্ছে তোমার সন্দীপ যদি কোনো কথা জানায় তার ভিডিওর মাধ্যমে, সেটা নিয়ে আমরা ভিডিও করি, সেটা হয়ে যাচ্ছে একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। তো যাই হোক, এই যে গুজব তোরা ছড়াচ্ছিস, কেস হয়েছে, কেস করেছে, কেস করেছে, মাস্টারমশাই কিন্তু নিজের মুখেই বলে দিলেন আমি কোনো কেস করিনি। হ্যাঁ, এরপরে উনি মিথ্যে বললেন কি সত্যি বললেন সেটা পরের কথা, তবে উনি যদি কেস করে থাকেন বা করেন, তাতে আমাদের কোনো যায় আসে না, কারণ কেস করতে আমরাও রাজি আছি। তবে উনি যেহেতু টিচার, উনি যেহেতু পড়ান, ন্যূনতম বিদ্যা বুদ্ধি ওনার পেটে আছে, তো সেই কারণে তোরা নাচালেই যে উনি নাচবে এমন কোনো কথা নয়। কারণ উনি জানেন একটা কেস তৈরি করতে গেলে বা কেস সাজাতে গেলে কিছু একটা প্রমাণ দিতে হয়। প্রমাণ ওনার কাছে কিছু নেই যে আমরা ওনাকে উত্ত্যক্ত করেছি, আমরা ওনাকে সম্মানহানি করেছি, যে মানহানির মামলা করবে, কিচ্ছু নেই। কারোর সঙ্গে, আমার সঙ্গে তো যে কথা হয়েছে সেখানে কোনো সম্মানহানির কোনো প্রশ্নই নেই, একদম নর্মাল যেরকম দুটো সুস্থ মানুষ কথা বলে সেরকম। তো এই বেসিসে কেস হয়। এই যে তুমি যদি তোমার সাথে আমার প্রথম কথা হয়, তোমার সঙ্গে আমার কি কথা হবে, কোথায় থাকেন না থাকেন, হ্যাঁ না তা না, কী করেন না করেন, এই রকম কথা। উনি কিছু বলবেন, আমি কিছু বলবো, ব্যাস এই ধরনের কথাবার্তা কেস হয়ে যায়। মানে এগুলো না সত্যি কথা, যারা বুদ্ধু, একদম বুদ্ধু, শুধুমাত্র পয়সা রোজগারের জন্য এখানে ক্যামেরা খুলে বসেছে, নিজেদের কোনো মান সম্মান কিচ্ছু নেই, মানে কি বলবো, মানে পেটে বিদ্যাটুকুও মনে হয় নেই, অথচ তারা নিজেদেরকে বিরাট শিক্ষিকা, শিক্ষিতা এই সমস্ত বলে বেড়ায়। তো তাদের কথা বলি যে এই ধরনের গুজব ছড়িয়ে পয়সা ইনকাম করতে হবে না, ঠিক আছে? গুজবগুলো ধরা পড়ে যায়, গুজবগুলো তখনই ছড়ানো হবে যখন আজব আজব প্রমাণ হাতে থাকবে, সত্যিটা যখন জানা যাবে। কিন্তু আমরা যেগুলো আমাদেরকে বলা হয় গুজব ছড়ানো হয়, সেগুলো আমরা সত্যি প্রমাণ করে দিই, কিন্তু প্রমাণ হয়ে যায়। আমরা দেবো কেন? আমরা শুধু তুলে ধরি, ও মা, তারপরে দেখি সেটাই সত্যি হয়ে যায়। যেমন এই যে ফোকলার ব্যাপারটা, কে ভাই জানতো কার সাথে বেরিয়েছে, কে কি ব্যাপার, এটা কিন্তু প্রথম, আমাকে অস্বীকার করার কোনো উপায় নেই, প্রথম কিন্তু আরশ ভাই বার করে নিয়ে এসেছিল, কি নাম কি ধাম কোথায় থাকে। তারপরে এক এক করে অনেক তথ্য, মানে জল এগিয়েছে, অনেক তথ্য এসেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটাই তো সত্যি হয়েছে। পরবর্তীকালে নিজে কমিউনিটি পোস্টেও কিন্তু স্বীকার করেছে যে হ্যাঁ, সেই নাম ধরে, একদম নাম ধরে স্বীকার করেছে। তো সেখানে এরকম এই যে বাসের ভিডিও, আমরা অনুমান করেছি না পাঁচজন আছে, ছাওয়া দেখা গেছে, অমুক দেখা গেছে যখন অযোধ্যা গিয়েছিল, ও মা ঘুরে ঠুরে বেরিয়ে চলে এলো, সত্যি দেখি বাসে করে যাচ্ছে ক্যামেরা করতে করতে আইফোনে। তাহলে এইগুলো আমরা যে গুজব যেগুলো ছড়াই সেগুলো সত্যি প্রমাণ করি। তোদের কাছে চ্যালেঞ্জ রইল, তোরা যেগুলো গুজব ছড়াস আমাদের সম্পর্কে, তো সেগুলোকে সত্যি প্রমাণ করে দেখাবি। এখন আবার শুনতে পাচ্ছি ওই রিম্পা আর সীমাদির নামে নাকি ওই কিমা কিমা বলে আর চেপটিমুখী বলে ওদের মধ্যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে।
অ্যাকচুয়ালি আমাদের মধ্যে না সেরকম কোনো বন্ডিংও নেই, তাই বন্ডিং যেহেতু সেরকম কিছু নেই, তাই ভাঙন হওয়ারও কোনো ব্যাপার নেই। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যে যার কাজের জায়গায়, যে যার চ্যানেলে, যার যার নিজস্ব মতামত পোষণ করে। তো সেখানে কেউ কারোর হয়ে দলাদলি, কেউ কারোর হয়ে গলাগলি, এগুলো যেহেতু কেউ করে না, তাই কারোর সাথে সম্পর্ক থাকলেও কোনো ব্যাপার না, কারোর সাথে সম্পর্ক ভাঙন হলেও কোনো ব্যাপার না। তাই জন্য কাঁদতে হয় না আমাদের, এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদতে হয় না, ঠিক আছে? কারণ সম্পর্কটা ঠিক একটা লেভেল পর্যন্ত আমাদের থাকে। অবশ্যই একজন ক্রিয়েটারের সঙ্গে একজন ক্রিয়েটার, কেন কোনো ব্লগারের সঙ্গে কি কোনো ব্লগারের সম্পর্ক থাকে না? দেখি না কোনো ব্লগারের বাড়িতে অনুষ্ঠান হলে ব্লগাররা নিমন্ত্রিত হয়ে যায়, ঠিক সেই রকমই আমাদেরও যদি কারোর সাথে কারোর সম্পর্ক থেকে থাকে, অবশ্যই ঠিক সেই রকমই যদি থেকে থাকে। বাট আমার কারোর সাথে পার্সোনালি সত্যিই সম্পর্ক নেই, কোনো ক্রিয়েটারের সাথে পার্সোনালি কোনো সম্পর্ক নেই। যা হয় এই কমেন্টের মাধ্যমে, যা হলো এই কমিউনিটি পোস্টের মাধ্যমে। বাট সেই জন্যই হারাবার ভয় বা কোনো দল থেকে আমি দলচ্যুত হলাম, কেউ আমাকে মনে আঘাত দিয়ে কাঁদিয়ে ফেললো, এই সমস্ত ভয় অন্তত আমার পক্ষে নেই। মনে হয় আমাদের কারোরই নেই। আমরা যে সন্দীপের হয়ে কথা বলছি আমাদের কারোরই নেই। থাকলে হয়তো এতদিন অনেক কিছু হয়ে যেত। তো যাই হোক, আরও আবার লাস্ট বললাম, গুজবে কান দেবে না, গুজব ছড়াবে না। গুজব ছড়িয়ে লাভ, ছড়াবে যারা ছড়াবে তারা ছড়াবে ভিউজ কামানোর জন্য, বাট তোমরা গুজবে কান দেবে না। তোমরা অনেকে ভয় পেয়েছো কেস লড়লে কী হবে, তুমি ভয় পেও না। ভয় আমি একটা তিল তিল এক তিল প্রমাণও আমি ভয় পাইনি, ঠিক আছে? কারণ কেসের পাল্টা কেস হয় সেটা আমি জানি, আর কেস যদি কেউ করে করতেও রাজি আছি। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ দিলাম একদম। তো হ্যাঁ, অবশ্যই প্রথমে কারোর নামে আমি কেস করবো না, কেউ যদি করে তাকেও ছাড়বো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।